প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি খুলনা নয়াবাটি কবুতরের হাটে। আজ 23শে আগস্ট 2024 শুক্রবার। বরাবরের মতো আমরা কিন্তু আজও নয়াবাটি কবুতরের হাটে চলে এসেছি। আর এখানে কিন্তু আপনারা কবুতর, পাখি, মুরগি সহ সব ধরনের সবকিছুই শৌখিন জিনিসপত্র পেয়ে যাবেন। আর এই হাটটি প্রতি শুক্রবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে। আপনারা কিন্তু যে কোনো শুক্রবার এখানে চলে আসতে পারেন। হাটে একটা ভাইয়ার সঙ্গে দেখা হলো। ভাইয়া কি দেখছেন? ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি নিরালা থেকে।
নিরালা। কি কবুতর এটা হাতে?
এটা হচ্ছে টেডি, এটা রানিং না।
রানিং না তাই?
না না, এটা রানিং না, এটা এখন অ্যাডাল্ট হয়নি, হবে আর কি, বাচ্চা কাচ্চা।
চোখ আর ঠোঁটটা দেখতেছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সফট চোখ এটা।
প্রতি সপ্তাহে আসা হয় নাকি রে?
হ্যাঁ, রেগুলারই আসি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। বৃষ্টিতে তো 2 দিন ধরে বৃষ্টি আজকে।
হ্যাঁ, বৃষ্টিতে তো সকালে ভাবছিলাম আসবো গিয়ে আসবো না, তারপর দেখি বৃষ্টি নাই তো আসলাম আর।
আচ্ছা, তাও তো আজকে মনে হচ্ছে একটু কম নিয়ে আসছেন।
হ্যাঁ, কবুতর অনেক আছে ভাই,
হ্যাঁ, এখান থেকে আমরা একটু শুরু করি। এই পাশে তো তিনটা কবুতর দেখতে পাচ্ছি, চারটা। সাকি টেডি,
বুঝছেন? কবুতর স্ট্যান্ডিং দেন, আর কবুতর হইলো মানে ব্র্যান্ডের কবুতর, এই জোড়াই দেন। এই হলো মদ্দাটা,
সাকি টেডি কবুতর ভাই, রানিং কবুতর।
এক জোড়া কবুতর আছে সাকি ডেডি রানিং কবুতর ভাই, বুঝছেন? এই দেন,
কত দাম চাচ্ছেন ইসলাম ভাই?
এই জোড়া দাম চাচ্ছি 4000 টাকা ভাই। এই কবুতর দেন
4000 টাকা। এই হলো মাদিটা, ভয় পাচ্ছে হাটের ভিতর তো।
ওই জায়গায় দাঁড়াই। আর এই হলো মদ্দা, এই রানিং পেয়ার সাকি ডেডি 4000 টাকা দাম ভাই,
4000 টাকা,
দেখছেন? জোড়া 4000 টাকা দাম। তোর বাচ্চা আছে, এই এক জোড়া আছে হীরালালের, এই এক জোড়া আছে হীরালাল 8-9 পাক, এই জোড়া 1500 টাকা দাম। চোখ দেন ভাই কবুতরের, দেখছেন?
1500 টাকা,
এই জোড়া হীরালাল, এটা মদ্দা, এটা মা, এই জোড়া 1500 টাকা দাম। আর 1500 টাকা দাম এই জোড়া।
1500 টাকা। কয় পরে আছে ভাই?
এই জোড়া 8-9 পর গেছে।
আচ্ছা আচ্ছা, 8 পাক।
এই দেন, এই এক জোড়া আছে 35 এর বাচ্চা, এই জোড়া 1200 টাকা দাম ভাই। 1200 1200 বাদ আজকের জন্য 1000 দাম, ঠিক আছে? 5 পাকের কবুতর, এই দেন, এই দেন 5 পাক গেছে, এক সেটের বাচ্চা। মায়া মদ্দাও আছে, 200 ভরাত দেবে, 1000 টাকা দাম ভাই,
800 দিয়ে দিছি, 800 টাকায় দিয়ে দেবেন তাই?
দিয়ে দিলাম 800 টাকা। এই এটা সাহারানপুরের মাদি আছে, এটা 500 টাকা দাম ভাই, 400 টাকা নেবো, 400 নিলে।
আচ্ছা আচ্ছা,
আর আর এই যে একটা টেডির বাচ্চা আছে, এটা
এটি একটা রামপুরি,
এই দুটা 700 টাকা দাম ভাই।
700 টাকা বাচ্চা।
এটা রামপুরের বাচ্চা, এটা টেডির বাচ্চা।
নেবো না ভাই, নেবো না।
আচ্ছা,
আর এইগুলো সব হইলো দাঁড়া, আমি একটু ভিডিও করতে দে, তারপর দাঁড়া আমি করি। এই জায়গা যা আছে ভাই ঘরে 300 করে পিস, জান যেটা নেই 300।
300 টাকা করে পিস। আচ্ছা
আর এই একটা নিচে হলিকুপারের মদ্দা আছে, আর একটা মদ্দা আছে হলো এই অ্যান্ডালুজিয়ান রেসারের মদ্দা, দুটো 1000 টাকা পিস।
আচ্ছা,
দাম হলো 1500 টাকা।
1500 টাকা।
ও ভাই নিলে দামাদামি করে নেওয়া যাবে, কি কইছি বলছেন?
এ জোড়া কি রানিং ভাই? সাদা জানি।
হ্যাঁ, রানিং রানিং ডেনিস।
আচ্ছা
আর এই যে কিছু দুইটা টেডি আছে, আর একটা রামপুরি মাদি আছে, একটা চকলুদ মাদি আছে, ওই এটা টেডি মদ্দা আছে।
আচ্ছা,
এগুলো 500 টাকা পিস ভাই,
500 টাকা করে পিস।
এক টাকা দাম ভাই,
হলুদ বিউটি 2000 টাকা দাম।
এক জোড়া দিয়ে দে, ডাক দে।
আচ্ছা,
আর এই যে কিছু রানিং বাজুরিকা আছে 600 করে জোড়া ভাই। এই জাবা আছে 800 টাকা জোড়া,
রানিং বাজারের কাছে যাবা।
আর এই ঘুঘু আছে 600 টাকা জোড়া। এই দেশি ঘুঘু আছে এক জোড়া 600 টাকা দাম ভাই। দামাদামি না 500 টাকা নেবো রানিং ঘুঘু।
আচ্ছা
আর এই যে দুই জোড়া গ্রিন আইস আছে, এই কবুতর 5 জোড়া ছিল ভাই, 3 জোড়া বিক্রি করছি।
আচ্ছা
আর এই যে 2 জোড়া 3000 টাকা জোড়া।
আচ্ছা,
এক জোড়া সিরাজি আছে, একটা লাহোরি, আর একটা মাদিটা সিরাজি, মদ্দাটা লাহোরি। দেন কত সুন্দর পায় পশম, দেখছেন? এই জোড়ার দাম 2000 টাকা।
2000 টাকা।
আর এক জোড়া কিং আছে হোমোজিনিয়াস, এই জোড়ার দাম চাচ্ছি 3500 টাকা। যদি কেউ নিতে চায় দামাদামি করে নেওয়া যাবে ভাই।
আচ্ছা,
আর এক জোড়া বেলা কুমার আছে 1000 টাকা দাম।
ব্ল্যাক হোমার।
এক জোড়া সাহারানপুরি কালদম আছে, জোড়া 7-8 পাক গেছে ভাই, 800 টাকা দাম।
800 টাকা।
এই কাগজি দূরে দুটোই মাদি ভাই, এই দুটো 1000 টাকা দাম, 500 করে পিস।
আচ্ছা
এটার মধ্যে আছে সুয়ার, সুয়ার মদ্দাটা হলো 800 টাকা দাম। এটা গোল্ডেন মদ্দা আছে 500 টাকা দাম। আর এটা সাবদার রয়্যাল টেডি আছে মদ্দা, এই মদ্দাটা 1500 টাকা দাম ভাই। এই দেন নিচের দেন। এক জোড়া কামাগারের বাচ্চা আছে 1000 টাকা দাম। এই সিনার বাচ্চা আছে এক জোড়া সিনার টেডির বাচ্চা, এক জোড়া 1500 টাকা দাম। আর এক জোড়া টেডির বাচ্চা আছে, এই জোড়া 1200 টাকা দাম। এটা কামাগারের মধ্যে আছে, এটা 700 টাকা দাম। এক জোড়া বেনারসের বাচ্চা আছে, এই জোড়া 600 টাকা দাম।
আচ্ছা
এক জোড়া গোল্ডেন আছে, গোল্ডেন না, এই জোড়া কামাগার কবুতর 5 পাক গেছে ভাই, 1500 টাকা দাম।
আচ্ছা,
এই জোড়া মনে করেন খুব সুন্দর উড়বে একদম, ভালো কবুতর।
এটা তো মনে হয় কেবল একজন বিক্রি, কেবল একজন নিতে চাইছিল না?
হ্যাঁ, কেবল একজন নিতে চাইছিল, দাম দর হচ্ছে ভাই একটু কম হয়েছে, এর জন্য আর দিনই মনে করেন কিছু লাভ না হলে তো আর বিক্রি করা যায় না।
আচ্ছা আচ্ছা,
এই দেন পাক, দেখছেন?
হুম
আরে দেন চোখ দেন, এই দেন
হুম হুম, জুম করে দিছে।
চোখ একদম রক্তের মতন লাল। কামাগারের বাচ্চা 1500 টাকা দাম, 5 পাকের কবুতর।
হুম,
এই একটা মদ্দা আছে অ্যান্ডালুসিয়ান রেসার, এটার দামও 1000 টাকা। আর এই যে একটা গোল্ডেনের বাচ্চা আছে, একটা গলালার বাচ্চা আছে, দুটা 700 টাকা দাম। এই একটা টেডির মধ্যে এটা 800 টাকা দাম। এটা চকলুত মদ্দা আছে, এই মদ্দার দুইটা আছে, এর জোরের একটা ভাই আছে। এ কবুতর জাকি মামার বাড়িতে আমি নিয়ে আসছিলাম, এই 800 করে পিস দুইটা।
আচ্ছা,
এটা ওরা, আর একটা আছে ওইটা বাজি। আর এক জোড়া সাহারানপুরি আছে, এই জোড়া 1000 টাকা দাম। এক জোড়া মুখির বাচ্চা আছে, এই জোড়া 600 টাকা দাম, 600 মাত্র। এক জোড়া রেসারা বাচ্চা আছে, এই জোড়া 600 টাকা, 400 টাকা পাখি নেবো, 600 টাকা দাম বাচ্চা পাখি ভাই।
এই রেসা জোড়া কত ভাই? আচ্ছা,
আর এটা গিরিবাজের বাচ্চা আছে, এটা 300 টাকা দাম। এর এক জোড়া আছে 500 টাকা দাম। এই জোড়া এক জোড়া হোয়াইট গোল্ডেন আছে, এই জোড়া 1200 টাকা দাম ভাই।
হুম,
আর এই যে একটা গোল্ডেন আছে, আর একটা টেডি আর গোল্ডেন দিয়ে করা একটা মদ্দা আছে, দুটোই মদ্দা। এই দুটো হইলো 500 টাকা দাম ভাই।
আচ্ছা,
এটা মদ্দা আছে, এটা 500 টাকা দাম।
চীনা
আর এই কবুতর জোড়া বিক্রি হয়ে গেছে ভাই, এই জোড়া বিক্রি করছি 1000 টাকা, ভালো কবুতর ভাই এই জোড়া।
কত বিক্রি করলেন একটু বলেন? আচ্ছা
আর এই একটা কবুতর আছে বুনো, এটা মদ্দা, 300 টাকা দাম। আরে এক মিনিট দাঁড়ানো ভাই। আর এই একটা মদ্দা আছে 400 টাকা দাম, রেসারের মদ্দা। আর এই এক জোড়া আছে, এই জোড়া বাচ্চা 400 টাকা দাম। আর এই জায়গায় একটা বসিয়ানি টামলার, আর একটা আছে হলো ককা কবুতর, এই দুটার দাম 1000 টাকা ভাই। আর কটা কবুতর এই যে আছে দেন এগুলো।
আচ্ছা, এই পাশেও কিছু কবুতর আছে।
এই জায়গাতে ভাই এই এক জোড়া গিরিজেল আছে 1500 টাকা দাম, দামাদামি করা যাবে। এটা গিরিজেলের মাদি আছে, এটা রেসারের মাদি আছে ভাই। এই জায়গাতে গিরিজেল জোড়া 1500 টাকা, আর বাকিগুলো 400 করে পিস।
আচ্ছা,
আর এক জোড়া লক্ষার বাচ্চা আছে, একটা কালো আর একটা হইলো সাদা, দুটা 500 টাকা হইলে বেশি দেবো। মুখির মাদিটা 400 টাকা, আর এটা ফুটার মধ্যে আছে, এটা 500 টাকা দাম। হলো 01954162657। নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হলো হাউজিং বাজার। বাকি দুটো আবার পরে খবর।
আসসালামু আলাইকুম। আজকে ভাই এক জোড়া Teady kobutar আছে, কিছু প্রিন্স কামাগার আছে, গোল্ডেন কবুতর আছে, আর অন্যান্য কবুতর আছে।
হাতের দুটো কি ভাই?
হাতের এই যে Teady kobutar ভাই, এই কবুতর দুটো হচ্ছে আমাদের শেখ রাজীব বিডি ভাইয়ের কাছ থেকে আনা। এই যে বাইরের ট্যাগ ফোয়ানো আছে কবুতরের, অনেক সুন্দর ফ্লাই করে। কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। শেখ রাজীব বিডি ভাইয়ের কাছ থেকে আনা যে কবুতর, ও এসে নর আর এসে মাদি। দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি কবুতর, অসাধারণ কবুতর। এই জোড়া যদি কেউ নেয় একদম 4500 টাকা ভাই। এতে ফ্লাইংয়ের কোনো সমস্যা নাই, ফ্লাইং মাশাআল্লাহ চমৎকার করবে। ভালো কবুতর দুইটা পোষা ভালো 10টা চাইতে, 10টা খারাপ কবুতর চাইতে ভালো দুটো কবুতর পোষা ভালো। মরিচি মতো লাল, এই দুটো প্রিন্স কামাগার, ঠিক আছে, এই দুটো প্রিন্স কামাগার, এই দুটো সাইডে দেখাচ্ছি।
হয়েছে নর, হয়েছে মাদি। এই কবুতর জোড়ার দাম পড়বে ভাই 4000 টাকা। কোয়ালিটির রাজা ভাই, সুন্দর চোখ লাল, একদম মরিচের বিচির মতো চোখ লাল, প্রিন্স কামাগার ভাই। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। ভাই এই যে দুটি লাল ফড়ি কবুতর, এই দুটো শেখ রাজীব বিডি ভাইয়ের বাড়িতে আনা। এই লাল ফড়ি কবুতর কিন্তু ভাইয়ের অফিসিয়াল রেজাল্ট আছে, এর বাচ্চার বাচ্চা তার বাচ্চা 4-5 জেনারেশনের রেজাল্ট আছে। কবুতর বাস খুলনা বড় বড় কবুতর বাস, এই কবুতর নিয়ে ক্রস করে ভালো রেজাল্ট করছে। আমি ছেড়ে দিয়ে যাচ্ছি। দেন ভাই কবুতর মাশাআল্লাহ চমৎকার কবুতর। এই কবুতর মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট, অনেক ভালো রেজাল্ট, নতুন করে বলার কিছু নেই। যদি কারো ভালো লাগে এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। দেন ভাই কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি, যদি কারো ভালো লাগে নিতে পারেন, একদম 5000 টাকা। ভাই এই এক জোড়া গোল্ডেন কবুতর দেখেন, চোখটা দেখাই, আমার চোখটা দেখাই, লাল ওটা ভাই। আর এই হচ্ছে মাদিটা, চমৎকার কবুতর ভাই। এই রাজীব ভাই ট্যাগ পরানো আছে, কবুতর দুইটারই পায়ে রাজীব ভাই ট্যাগ পরানো আছে। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। ঠিক আছে, এই জোড়াটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে অনেক ভালো কবুতর। এই কবুতর নিয়ে ঠকবেন না, এই কবুতর রিজার্ভ করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক ভালো কবুতর, দাম হচ্ছে মাত্র 3500 টাকা। ভাই এই যে গোল্ডেন কবুতর, এর চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্ল্যাক কমান্ডো কয়। এই কবুতর জোড়া আমি ছেড়ে দেখাচ্ছি ভাই। আর এ হচ্ছে মাদি পুষ্কর। ভাই এই যে দুটো গোল্ডেন কবুতর দেখেন মাশাআল্লাহ চমৎকার কবুতর, এই যে ব্ল্যাক কমান্ডো বলে, এই যে ব্ল্যাক কমান্ডো কবুতর। এই কবুতর দুটোর দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। দেখা যাচ্ছে একটু ভয় পাচ্ছে, যার কারণে একটু দাবাদাবি করতেছে। যদি এই জোড়াটা কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। আমরা এই দুটো কেটিএম এর বাচ্চা দেন মাশাআল্লাহ চমৎকার কবুতর। এই দেন গায়ের এখনো হলুদ পশম যায়নি, মাথার ওই যে মাথায় যে হলুদ পশম দিয়েছেন গায়ের হলুদ পশম যায় না। দেন চোখটা একটু জুম করে দেখেন, অনেকে চোখ দেখছে, আমার তো আসলে মোবাইল ভালো না, যার কারণে আমি দিতে পারি না। আর এই কবুতরের বাচ্চা এই যে এক পাক দাঁড়িয়েছে, অনলি এক পাক, এক পাক যা নিবেন দেখে নেবেন, নিঃসন্দেহে দেখে নেবেন। এক পাক দাঁড়িয়েছে, আমি কবুতর দূরে ছেড়ে দেখাচ্ছি। দেখেন ভাই কবুতর দূরে দেখেন একদম কড়া জিনিস। এই দুটোর দাম চাচ্ছে মাত্র 3000 টাকা। কেটিএম এর বেবি, অসাধারণ কবুতর, একদম অসাধারণ কবুতর। এর দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। যাদের ভালো লাগবে আবার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। দাম চাচ্ছি মাত্র 3000 টাকা।
ভাই এই দেন দূরে বাচ্চা, চোখ দূরে দেখেন মাশাআল্লাহ অসাধারণ চোখ ছেড়ে দিয়ে আছে। ওই একটা বাচ্চা ভাই, আর এই একটা বাচ্চা। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন যদি আলোচনা সাপেক্ষে একটু কম রাখতে পারবো ভাই। বাচ্চা বাসাটা চমৎকার কবুতর ভাই, ভয় পাচ্ছে। এই নতুন জায়গা প্রথম ছাড়িয়েছি আজকে, খোপ থেকে বের করে আজকে প্রথম ছাড়িয়েছি, যার কারণে একটু ভয় পাচ্ছে ভাই। এই দেখেন একটা মাদি, মাশাআল্লাহ চমৎকার Teady kobutar. আমি এই কবুতর দেখাচ্ছি আপনার। এই কবুতরটা কেবল 10 পাক দাঁড়িয়েছে, এই যে হ্যাঁ 10 পাক দাঁড়িয়েছে, লেজ যারা কমপ্লিট। আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ চমৎকার Teady kobutar. দেখেন যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। কবুতরের দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। এই কবুতর অসাধারণ কবুতর ভাই, অসাধারণ কবুতর, মাত্র 5000 টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, 5000 টাকা দাম থাকলো। মোবাইল নাম্বার 01888758425, এটি হোয়াটসঅ্যাপ ইমো সব।
এই আসি ভাই, আজকে আছে কিং আছে, কিছু ফ্যান্সি আছে, হাই প্লেয়ার আছে, তারপরে মুরগি আছে। আছে
এগুলো কি দেশি মুরগি?
হ্যাঁ ভাই, একদম খুব দেশি, বাড়ি পালাতা
আমাদেরকে একটু ছেড়ে ছেড়ে কবুতর দেখান ভাই।
ভাই। এক জোড়া গোল্ডেন কবুতর আছে, দেখেন ডিম তালা কবুতর, চোখের সামনে দেখাই দেবো। এই গোল্ডেন জোড়ার দাম আছে 3000 টাকা, দামাদামি করার অপশন আছে।
চোখ লাল ভাই,
কবুতর গোল্ডেন কবুতর দেখে নিতে হবে ভাই, খালি মুখের গল্প দিয়ে লাভ নাই, কবুতরের চোখ টোক দিয়ে সবগুলো দেখে নিতে হবে ভাই। এখানে কোনো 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 ধুমছুন, আমার নাম অনু, কোনো রকম ধুমছুন হবে না। এটা রানিং কবুতর, ডিম বাচ্চা একদম পুরো গ্যারান্টি। কবুতর ডিমের পরে কবুতর দেখেন, দাঁড়াবার স্টার্টিং কিন্তু কত সুন্দর দেখেন।
কত চাচ্ছেন দাদা এই জোড়াটা?
3000 টাকা দাম যাচ্ছে, দামাদামি করার অপশন আছে। দাঁড়াবার স্টার্টিংটা কত সুন্দর দেখেন, সিঙ্গেল পিস নর। এই কবুতরটার দাম যাচ্ছে 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। কামাকার নর, একদম পুরো চোখ টোক দেখে নেবেন ভাই।
চোখ তো লাল দেখা যাচ্ছে, টকটকে লাল।
এই দেখেন চোখ দেখে নেবেন ভাই, ভিডিওটার স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেখে চোখটা মিলিয়ে নেবেন। একটা গোল্ডেনের নর আছে, এই নরটা দেখেন কত সুন্দর স্টার্টিং, দাঁড়ার বার স্টার্টিং কত সুন্দর দেখেন। দামটা আছে 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। 1500 টাকা আছে সিঙ্গেল পিস। যদি কোনো ব্যক্তি পুরো সিঙ্গেল পিস প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করবেন। লালের মায়া দেখেন, মায়াটার দিকে ফলো করেন ভাই। একটা পিস গলায় লালের মায়া দেখেন, এই মায়াটার দাম চাচ্ছি 1200 টাকা, দামাদামি করার অপশন আছে। সিঙ্গেল পিস মায়া, যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। গলায় লালের মায়া 1200 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। এক পিস আছে দেখেন, একদম পুরো বডিটা পুরো ভাইব্রেশন মায়া। এই কবুতরের দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। এই কবুতর আছে Teady kobutar, যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে যোগাযোগ করতে পারেন। আমার ঘরের বাচ্চা হ্যাঁ টেডি বাচ্চা আছে, টেডি বাচ্চা দুটো দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে।
টেডি
যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ঢাকায় শর্ট।
এটা নর কবুতর। এই কবুতরটা যদি কারো প্রয়োজন থাকে, এই কবুতরটার দাম চাচ্ছে 700 টাকা, দামাদামি করার অপশন আছে। ঢাকায় চট, দেখেন কত সুন্দর, পুরো বডি ভাইব্রেশন থাকবে সবসময়ের জন্য।
ইন্ডিয়া গলা লাল,
হ্যাঁ, ইন্ডিয়ান গলায় গলায় চটের মাল, ইন্ডিয়ান, সে বহুত পুরোনো বেলারের কবুতর। কবুতরটা খুব ভালো ওড়া, ফ্লাইংটা খুব সুন্দর। এই কবুতরটার দাম চাচ্ছি 1000 টাকা, দামাদামি করার অপশন আছে। এটা মায়া, মায়া দেখছেন দাঁড়াবার স্ট্যান্ডটা কোথায়, সিঙ্গেল পিস মায়া। এই মায়াটার দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে।
গলা লাল,
হ্যাঁ, 1500 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। কবুতর যদি না ফ্লাইং করে কবুতর রিটার্ন।
ম্যাকপাই,
হ্যাঁ, ম্যাকপাই ড্যানিশ, ড্যানিশটার দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। মায়া কবুতর, ম্যাকপাই ড্যানিশ, মায়া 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 কবুতর, ম্যাকপাই ড্যানিশ, দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে।
মায়া না মদ্দা মায়া, বোম্বাই,
বোম্বাই, সে কালো ব্ল্যাক বোম্বাই, এর মায়াটার দাম চাচ্ছি 1000 টাকা, দামাদামি করার অপশন আছে। ব্ল্যাক বোম্বাই,
শৌখিন কিং,
একদম পাগল হয়ে দেবে রসগোল্লার মতন সাইজ। এই জোড়ার দাম চাচ্ছি ভাই 3500 টাকা, দামাদামি করার অপশন আছে। শৌখিন কিং, রানিং কবুতর, কোনো ভুল নেই।
রানিং না ভাই?
শৌখিন কিং, দেখছেন কত বড় সাইজ এবং এই শেপের মাল, পুরো ফুল এই শেপ।
3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। সাদা কিং রানিং পিয়ার, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করার অপশন আছে। রানিং কিং, সাদা কিং, দেখেন কত সুন্দর কবুতর জোড়া, কোনো ভুল নাই। এটা রানিং পিয়ার, এর দুটোর দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করার অপশন আছে। একদম পুরো কোনো ভুল নেই, ডিম বাচ্চার কোনো ভুল নেই।
কালো সিরাজের রানিং,
দেখেন কত সুন্দর লাহোরি সিরাজি, কিন্তু এই সিরাজিগুলোর দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করার অপশন আছে।
রানিং না?
হ্যাঁ, রানিং, কোনো ভুল নেই ভাই। এটা নর, ওটা মাদি, কোনো ভুল নেই।
2500,
মুরগি আছে ভাই 500 টাকা কেজি, দুটো দেশি মুরগি আছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এগুলো কি ডিম দিচ্ছে?
না না ভাই, দুটো মোরগ, দুটো মোরগ।
মোরগ দুটো না? ও
হ্যাঁ ভাই, আমার নাম অনুপ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আমার নাম অনুপ। আমার মোবাইল নাম্বার 01990850717। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো ব্যক্তি কবুতর এবং মুরগি পাখি টেকে প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ভাই, কোনো সমস্যা নাই। বাংলাদেশে যে প্রান্তে গাড়ি চলবে সে প্রান্তে আমাদের কবুতর পৌঁছাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আলাইকুম ভাই, কেমন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এই আজকে কিছু পাখি, হ্যাঁ অনেক অনেক আমাদের আজকে আছে ককাটেল আছে দেখেন, জোড়া মাত্র 4000, লাভ বাটো জোড়া 4000।
আজকে তো অনেক কালেকশন ভাই, অনেক। আচ্ছা,
এদিকে আছে আপনার বাজিরিকা পাখি পাইকারি 300 টাকা জোড়া, অস্ট্রেলিয়ান গুগু আছে আপনার 600 টাকা জোড়া। এদিকে আপনার হচ্ছে ব্রাহ্মার ফাইটার মুরগি আছে দেখেন, ব্রাহ্মা আছে, ফাইটার আছে।
ব্রাহ্মা অনেক বড় বড়।
ব্রাহ্মাগুলি আপনার ফাইটার ব্রাহ্মা, এগুলি হচ্ছে আপনার 4000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া ফাইটার আর ব্রাহ্মা।
4000 টাকা করে।
হ্যাঁ আচ্ছা, আর হচ্ছে আপনার নিচেও একটা ফাইটার আছে, ওইটা আপনার এক পিস 2000।
আচ্ছা, নিচে একটা ফাইটার আছে মনে হয়। আচ্ছা
আর এদিকে হচ্ছে আপনার কিছু দেশি কবুতর আছে, 200 টাকা 250 টাকা পিস।
আচ্ছা,
কিছু পাকিস্তানি কবুতর আছে, 200 টাকা 250 টাকা পিস, 500 টাকা পিস আছে এর ভিতরে। এদিকে আছে হচ্ছে কিছু আপনার বিড়াল নিয়ে আসছি আমাদের, এটা দেখাবো আমি ভিডিওর শেষে।
বিড়াল। আচ্ছা আচ্ছা,
কিছু ফেন্সি কবুতর আছে সিরাজি হোমার, এগুলি হচ্ছে আপনার 1500 টাকা জোড়া।
জোড়া।
লক্ষা আছে, লক্ষাগুলি হচ্ছে আপনার জোড়া 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর কি কি আছে?
আমাদের আজকে একটা পার্সিয়ান ট্রিপল কোট একটা বিড়াল অফার চলতেছে, দেখেন বিড়ালটা, এটা হচ্ছে ফিমেল বিড়াল, মায়া বিড়াল, ফিমেল মায়া বিড়াল, বাচ্চা 3 মাস বয়স। যদি কেউ এটা নিতে চায় আজকে হাটের দাম 15,000। আর যদি আজকের ভিতরে কেউ নেয় কমানোর সুযোগ আছে। আপনারা আজকের ভিতরে ভিডিও দেখে যদি কেউ নিতে চায় কিংবা লক দেয়, অ্যাডভান্স করে রাখেন যদি আজকে অফার আছে। আপনার দেখেন পার্সিয়ানটা দেখেন ভালো করে, এটা আপনার ত্রিপল কোডের পার্সিয়ান, একদম অ্যাশ কালার আর সাদা কালার মিক্সড। এটা যদি আপনারা কেউ নিতে চান আজকে হাটের দাম 15,000, আরো কম আছে, আমরা যোগাযোগ করলে সেটা আপনারা জানাইতে পারবো।
আজকে কি একটাই নিয়ে আসছেন?
আজকে একটাই নিয়ে আসছি, আরো যা ছিল আমাদের গুলি সব সেল হয়ে গেছে। আর কিছু অ্যাডাল্ট বিড়াল আছে বাসায়,
আচ্ছা,
আপাতত আজকে একটাই আছে।
এই পাশের মুরগিগুলো কাদের?
রিয়াজের। দেখেন আমাদের মুরগি কালেকশন আছে, এগুলি আপনারা নিতে পারবেন। দেশি বিদেশি মুরগি আমাদের কাছে পাইকারি দামে পাবেন। আমাদের মুরগির ফার্ম আছে, আমাদের রিয়াজ ভাই আছে, রিয়াজ ভাই যত প্রকার মুরগি আছে হ্যাঁ দিতে পারবে।
সব ধরনের মুরগি আছে।
আর সব ধরনের মুরগি, এই যে দেখেন আপনার সোনালী মুরগি, পাকিস্তানি মুরগি, এগুলি দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে একটা ভাইয়া কিনতেছে।
হ্যাঁ এটা কিনতেছে দেখেন। একটু আগে আমাদের বেলজিয়াম হাঁস ছিল, বিক্রি হয়ে গেছে। আরো চীনের হাঁসও নিয়ে আসে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, রাশিদ ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি আমাদের নাম্বার হচ্ছে, আমাদের ঠিকানা খুলনা বয়রা বাজার, আমাদের দোকান। আপনি প্রত্যেক হাটে আমাদের এখানে পাবেন। আমার মোবাইল নাম্বার 01920466002, এই নাম্বারে পাবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো যারা আছে। আমার ভাই আপনার যোগাযোগ রাখেন, হ্যাঁ যা লাগে।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কি কি নিয়ে আসছেন আজকে? তো অনেক কালেকশন।
এই যে ইনশাল্লাহ নিয়ে আসছি তো অনেক কিছু, এই বর্ষার মধ্যে দেখেন এই ছাতি মাথায় দিছি।
আচ্ছা,
এখানে হলো তিতি মুরগির বাচ্চা, এগুলো বড় আছে ছোট আছে, 350 টাকা জোড়া আর 450 টাকা জোড়া।
কেমন বয়স?
এগুলো সব বিক্রি হয়ে গেছে, আরো আছে আমার কাছে, লাগলে দেওয়া যাবে।
বয়স কেমন ভাই এদের?
বয়স আপনার 1.5 মাস আর 1 মাসের কি কম হবে, 28 দিন 25 দিন এরকম বয়স।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে 1.5 মাসের মধ্যে হাঁস আছে, 1.5 মাস 1 মাস চীনা হাঁসের বাচ্চা এগুলো।
কি আছে এগুলো? চীনা হাঁস।
বড়গুলো আপনার 400 টাকা পর্যন্ত রাখা যাবে, 450 টাকা চাওয়া দাম জোড়া।
আচ্ছা
আর ছোটগুলো 350 টাকা চাওয়া দাম, 300 টাকা হলে রাখা যাবে।
আচ্ছা,
আর এখানে কিছু হর্নেসও আছে, যারা পাখি টেম করাইতে চান, উড়ে যাওয়ার ভয় থাকে, তাদের জন্য 100 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এখানে রানিং পেয়ার খরগোশ আছে, এগুলো সবই রানিং, এগুলো আপনার 1000 1200 টাকা পেয়ার জোড়া, দুইটা 1200 টাকা।
আচ্ছা, সব দেশি ভাই? দেশি?
হ্যাঁ, সব দেশি এখানে।
আচ্ছা
আর এখানে আছে বাচ্চা মিডিয়াম আর বড় আছে, রানিংও আছে।
আচ্ছা
আপনার এগুলো জোড়া পড়বে বাচ্চা 500 টাকা জোড়া, রানিং পেয়ার 1200 টাকা জোড়া।
আচ্ছা
এক পিস শালিক কথা বলা আছে, টিটু বলে, আপা বলে, হ্যালো বলে।
আচ্ছা
আর টিটুটা সবচেয়ে বেশি বলে, অনেক সুন্দর এবং অনেক জোরে আওয়াজ করে।
আচ্ছা,
আর এখানে কবুতর আছে, বুনো যারা জালালি চান তাদের জন্য পায়রা আছে আপনার বুনো 700 টাকা জোড়া, পায়রা 500 টাকা জোড়া। আর এক পিস রেসার আছে মদ্দা, সেটা আপনার 500 টাকা।
ওই পাশে বোনগুলো কি আপনার?
বুনোগুলো 700 টাকা জোড়া।
আর কি কি আছে আপনার কাছে?
এই আপাতত আজকে এই নিয়ে আসছি। আমার নাম, বাড়িতে ককাটেল পাখিও আছে, আপনার ময়না পাখি আছে।
বাড়িতে আর কি কি আছে ভাই?
যদি কারো ময়নার বাচ্চার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু অযথা কেউ বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।